আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে বাঁশবাড়িয়া ফেরিঘাটের কাজের সর্বশেষ আপডেট। এখানে আসলে খুব বিশাল কর্মযজ্ঞ চলছে, খুব দ্রুত সন্দ্বীপবাসী স্বপ্নের ফেরিঘাটের কাজ চলমান। মাননীয় উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খানের একক প্রচেষ্টায় এই বিশাল কর্মযজ্ঞ চলছে। সন্দ্বীপবাসীর স্বপ্নের ফেরিঘাট, সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষা, দীর্ঘদিনের অপেক্ষা, গাড়ি করে বাড়ি যাওয়ার স্বপ্ন বাস্তবায়নের পথে। পাশাপাশি সন্দ্বীপবাসী নৌপথে দীর্ঘদিনের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকেও মুক্তি পাওয়ার পথে। নানা আন্দোলন সংগ্রাম এবং দীর্ঘ অপেক্ষার পরে ফেরিঘাটের কাজ শুরু হয়েছে এবং খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। যদিও কিছু কুচক্রী মহল যারা পদে পদে এখানে কাজের বাধা সৃষ্টি করছেন, তারা চাচ্ছেন এই সন্দ্বীপবাসী নৌ দুর্ভোগ জিইয়ে রেখে তারা বিভিন্ন নিজেদের ফায়দা লুটতে পারেন। কুচক্রী মহল সেই প্রচেষ্টায় আছে। তবুও সেই কুচক্রী মহলের সকল বাধা বিপত্তি সন্দ্বীপবাসীর মধ্যে যে ঐক্য, সে ঐক্যের কাছে তারা হার মানতে বাধ্য হয়েছে। বিশেষ করে এই কৃতিত্ব দিতে হবে সন্দ্বীপের কৃতি সন্তান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খানকে। তিনি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন যাতে সন্দ্বীপবাসীর নৌ দুর্ভোগ নিরসনে তিনি কিছু একটা করে যেতে পারেন। সন্দ্বীপবাসীর জন্য অন্ততপক্ষে এই ফেরি চালু করে কিছুটা হলেও সন্দ্বীপবাসীর দুর্ভোগ যাতে কমে তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যাচ্ছেন। এবং সন্দ্বীপবাসীকেও এই কৃতিত্ব দিতে হবে, দীর্ঘদিন ধরে যারা এই ঘাটের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এই নৌপথের দুর্ভোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, তারাও ঐক্যবদ্ধভাবে এই কুচক্রী মহলকে মোকাবেলা করতে সক্ষম হয়েছেন এবং পদে পদে হচ্ছেন। এবং আশা করি আগামীতে সন্দ্বীপের সকলে ঐক্য নিয়ে থাকবেন, ঐক্যভাবে ঐক্যতার সাথে কাজ করে যাবেন, ঐক্যবদ্ধভাবে থেকে সন্দ্বীপবাসীর যে নৌ দুর্ভোগ, সে নৌ দুর্ভোগ থেকে মুক্তি পেতে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমরা সেই কামনা করি।
যাই হোক, অবশেষে আপনাদেরকে দেখাতে পেরেছি, দেখাতে পেরে ভালো লাগছে যে সন্দ্বীপের বাঁশবাড়িয়া অংশের ফেরিঘাটের কাজের সর্বশেষ খবর। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।